আজকে বৃহস্পতিবার, অনেক কাজ। সকালবেলা উঠে কাজকর্ম সারে বাসন, কতগুলো বাসন হয়েছে সব বাসনগুলি মাজলাম, মেজে নিয়ে এখন টিফিন খাবো। তাই আমার কর্তা পাউরুটি নিয়ে এসছে, আর একটু ঘুগনি গরম করে নিচ্ছি। ঘুগনি ছিল কালকে রান্না করেছিলাম, একটু বেশি রান্না করে ফেলেছিলাম, তাই খানিকটা ঘুগনি ছিল, সে ঘুগনিটাকে এখন একটু গরম করে নিচ্ছি। আর এই পাউরুটি দিয়ে খাওয়াবে, সকালে টিফিনটা হয়ে যাবে। তারপরে ভাত বসাবো, রান্না আছে, রান্না টান্না সেরে তারপর আবার পুজো পুজো করতে হবে। বৃহস্পতিবার তো ঘট বসাতে হবে, একটু দেরি হবে পুজো করতে বসলে আমার একটু দেরিই হয়। হুম, অনেক ঠাকুর পেতেছি তো, সব ঠাকুর পেতে দিতে হয়। পুজো টুজো করে নেবো। দেখি এখন কি রান্না করবো, এখনো রান্নার আইটেমটা জানা নেই। হ্যাঁ করবো। এই যে এখন ভাতটা বসিয়ে দেবো। আমার ঘুগনিটা গরম হয়ে গেছে, এবার ভাত বসিয়ে দেবো। মাছ নিয়ে এসছে, কালকে তেলাপিয়া মাছ নিয়ে এসেছিলো, ফ্রিজে রাখা আছে, সেটাকে একটু বের করে রাখি, ভুলে গেছিলাম, এখন একটু বের করে রাখি, মাছটাকে বের করে রাখি। মাছটাই আজকে রান্না করে নেবো। না, এটা তো কি সাইটিং মাছ, তেলাপিয়া মাছও আছে, সেটা রেখে দিয়েছি। সাইটিং মাছটা আজকে রান্না করে ফেলি, জল দিয়ে রাখি, তাড়াতাড়ি বরফটা গলে যাবে। পুরো বরফ হয়ে জমেছিল, তাই একটু জল দিয়ে রাখলাম, বরফটা গলে গেলে তারপরে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে তারপরে এটাকে রান্না করব। আর একটু ডাল বানাবো, ডাল ছাড়া তো খাওয়া যায় না, আর আমার ছেলে একটু ডাল লাগেই, একটু টক ডাল বানাবো। আর গরমের সময় টক ডালটা খুব ভালো লাগে খেতে। আর মাছ হবে, টক ডাল হবে, তারপরে একটু আলু টালু ভেজে নেবো। দুপুরে খাওয়াটা বেশ ভালোই হবে। তারপরে পাউরুটি দিয়ে ঘুগনি ভালোই লাগে খেতে, স্বাদ লাগে না। একটু পেঁয়াজ কুচি, একটু শসা কুচি নিয়ে নিয়েছি, আর সস দেওয়া আছে। টিফিন খাওয়া হয়ে গেছে, একটু দুধের চা বানাচ্ছি, দুধের চা খাবো। আর এই পাশে মটর ডাল সিদ্ধ বসিয়েছি, তেঁতুল দিয়ে টক ডাল করবো। আজকে দুপুরে খাওয়া টক ডাল আর মাছের ঝাল।
সে তো ঠিক, কিন্তু ও কি।
আমি একটা দেশি কুকুরের বাচ্চা পুষেছিলাম, ছোট বয়সে, এক মাস বয়সে নিয়ে এসেছিলাম। তো ওটাকে বাচ্চাদের মতন কোলে পিঠে করে মানুষ করেছি। এখন ওর চার বছর প্লাস হয়ে গেছে। ওর জন্য খাবার মেখেছি ভাত, ভাত ডাল। আর ও আবার খালি ভাত ডাল খায় না, ওর আবার সেই মাংস প্রয়োজন পড়ে, ওর জন্য মুরগির পা মুড়ো সব কেটে নিয়ে আসি, নিয়ে ভালো করে ফ্রাই করে সিদ্ধ করে রেখে দিই। রেখে দিয়ে ভাতের সঙ্গে একটু একটু করে দিয়ে ভাতটাকে পুরো মিশিয়ে দিয়ে ওকে দিতে হয়, তবে খাবে। আর নিয়ে যখন যাবো না, ভাতটার গন্ধ যা শুকবে না, খালি নাক দিয়ে করে টানবে। যেদিনকে না দেবো মাংস সেদিনকে খাবে না, চুপ করে শুয়ে থাকবে। হ্যাঁ, গন্ধ শুকে দেখবে যখন মাছের গন্ধ বা মাংসের গন্ধ, তাহলে চেটে চুটে খেয়ে নেবে থালা, আর থালার আওয়াজ জিভ দিয়ে চাটবে খালি। আর ডাল দিয়ে ভাত যদি মেখে দিই তাহলে আর খাবেই না। যাচ্ছি, ও দোতলার উপরে থাকে, ওকে খাবারটা দিয়ে আসি। ডন এসছিস? আয় ভাত নিয়ে এসছি। আমার কুকুরের নাম ডন, ডন বললেই ও চলে আসি খেতে। আয় চলে আয়, চলে আয়, নে। ওকে সবসময় বন্ধ করে রাখতে হয়, তা না হলে বাড়িতে কোনো লোকজন ঢুকতে পারে না। ওই যে প্রচুর রাগ, ওর হেভি রাগ। খেয়ে নে, চিল্লাতে হবে না। বাবা বিশাল তেজি, বাঘের মতন গর্জন করে। কি হয়েছে, কি হয়েছে? এত রাগ কেন? এত রাগ হয়েছে কেন? খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, খা, আমি চলে যাচ্ছি, খা। রাগ হচ্ছে কেন তো? খা। হয় ওর কাছে থাকলে না ওরকম গর্জন করে, খুব রাগ হয়। খাবার সামনে দিয়ে তাড়াতাড়ি চলে আসতে হয়, তারপর চেটে চেটে খেয়ে নেবে। প্রচুর রাগ, এমনি তো ভালো। হ্যাঁ, করে স্নান সেরে এবার বসলাম ঠাকুরের বাসন নিয়ে। ঠাকুরের বাসনগুলি মাজবো, মেজে তারপরে বৃহস্পতিবার আজকে পুজো করতে বসবো। অনেকক্ষণ টাইম লাগে পুজো করতে। পুজো করতে বসবো, তখন একবার দেখাবো আমার ঠাকুরগুলোর কাছে।